আমার সঙ্গে এটা একা হয় নাকি তোমাদের সঙ্গেও হয়, কমেন্ট করে অবশ্যই জানিও। কি অবস্থা, যেদিনই ভাবি ছোট্টখাট্ট একটা সুন্দর করে রিলস বানাবো, ওরে বাবারে বাবা, এত এত ভিডিও ক্লিপ নিয়ে নিই যে ইয়া বড় একটা ভিডিও হয়ে যায়। যাই হোক, আজ আর বড় ভিডিও করিনি, একটু বেশি করে স্পিড দিয়ে একটা রিলসই তৈরি করেছি। দেখতেই পেলে ডিম ভাজছি, হ্যাঁ ডিমের অমলেট করে ঝোল করেছি। আর এইদিকে বিট ভাজা বসিয়ে দিয়েছি। বিট ভাজা দেখলে মেয়ের তো একেবারেই মাথা গরম হয়ে যায়, তাই মাথা ঠান্ডা করার জন্য কটা বেগুনও ভেজে নিয়েছি। এই যা যা রান্না করেছি দেখলে, তাই নিয়েই ওর বাবা বেরিয়ে গেছে। ভালো করে জমিয়ে এক কাপ চা খেয়ে নিয়েছি। এবার চলে এসেছি মাছ রান্না করতে। হায় কপাল, ফ্রিজ থেকে তো রাত্রিবেলা মাছটা বার করতেই ভুলে গেছি। তাই আর কি করি, মাছটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। কাতলা মাছের পাতলা ঝোল অনেক দিন খাওয়া হয় না, ভাবলাম রান্না করি। কিন্তু মাছগুলোর সাইজ দেখে বুঝলাম যে পাতলা ঝোল করলে একটুও ভালো লাগবে না। তাই আর কি মেয়ের পছন্দের কাতলা মাছের কালিয়া করলাম। আর দেখেছো বাইরে কি রোদ্দুর না উঠেছে। আচ্ছা, রোদটাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে? সূর্যি মামা কি ভীষণ রেগে গেছে নাকি ভীষণ আনন্দে আছে, বলো দেখি। চলো চলো, পোস্ত বাটা দিয়ে কাতলা মাছটা নিয়ে তো কোনো কথাই হবে না, তার সঙ্গে অন্যান্য খাবার দাবার নিয়েও খেতে বসে পড়েছি। শুধু দেখো বেগুন ভাজাটা কেমন যেন নেতিয়ে গেছে।